এইমাত্র পাওয়া তথ্য উপাত্ত অনুযায়ী মির্জা আব্বাস ঢাকা আট আসনের যে মির্জা আব্বাস মহিলা কলেজ, এই কলেজে যে তিনটি কেন্দ্র রয়েছে, তিনটি কেন্দ্রে বিপুল ভোটেই মোটামুটি নাসিরুদ্দিন পাটোয়ারি থেকে এগিয়ে রয়েছে। আমরা যদি একটু তথ্য বিশ্লেষণ করি তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারি শুধুমাত্র তিন নাম্বার যে কেন্দ্রটি ছিল, অর্থাৎ তিন নাম্বার কেন্দ্রে পাঁচশো ষোলো ভোট পেয়ে পাঁচশো তেইশ ভোট পেয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি এগিয়ে ছিল, যেখানে মির্জা আব্বাস ভোট পেয়েছিল পাঁচশো ষোলোটি, অর্থাৎ সাত ভোট ভোটের ব্যবধানে তিন নাম্বার কেন্দ্রে নাসিরুদ্দিন পাটোয়ারি এগিয়ে ছিল। এক নাম্বার কেন্দ্রে মির্জা আব্বাস আটশো নিরানব্বইটি ভোট পেয়ে প্রথম স্থানে ছিল, যেখানে নাসিরুদ্দিন পাটোয়ারির টোটাল ভোট ছিল পাঁচশো তেষট্টিটি। এবং দুই নাম্বার যে কেন্দ্রটি ছিল সেই কেন্দ্রে মির্জা আব্বাস টোটাল ভোট পেয়েছে ছয়শো সাতাশটি এবং নাসিরুদ্দিন পাটোয়ারি মোট ভোট পেয়েছে পাঁচশো আঠাশটি। অর্থাৎ মির্জা আব্বাস সর্বমোট চারশো আঠাশ ভোট পেয়ে নিজ কেন্দ্রে, অর্থাৎ যে কেন্দ্রে তিনি ভোট দিয়েছেন বা ভোট দিয়ে দিয়ে থাকেন সেই কেন্দ্রে এগিয়ে রয়েছেন এবং এই তিনটি কেন্দ্রে আপাতত মির্জা আব্বাস বলা যায় জয়ী।